কই রে সোনাই? বল চলো আমরা এখন যাচ্ছি ঘুরতে আমার ছোট পিপির বাড়ি। তো চলো তারপর যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে সবাই বলো, পিপিরা সবাই, মাসিমণিরা, আঙ্কেলরা সবাই বলো আমাকে কেমন লাগছে, আমি কেমন সাজুগুজু করেছি দেখো। আমি রাইসোনা, তোমাদের কেমন লাগছে আমাকে সবাই বলো আমাকে। চলো আমরা বেরিয়ে পড়েছি পিসিমণির বাড়ি যাওয়ার জন্যে। এইদিকে দাদা আছে, এদিকে আমি, এদিকে আমার পিপি, আর বল আমার মা পিছনে আসছে। মা সব থেকে লাস্ট হয়ে গেছে, এখনো আসতে পারছে না। ওই যে আমার মা চলে এসছে কাঁধে ব্যাগ নিয়ে সাজুগুজু করে। তো চলো আমরা এবার যাই, একটু পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমরা কতটা পৌঁছালাম। আমরা ছোট, আর আমার মা আর আমার দাদা পিছনে আসছে, ওরা আর এগোতে পারছে না, আর আমি কলে কলে চলে এসেছি তাড়াতাড়ি করে। তো এবার আমাকে কে কলে নেয় দেখি, দিদি ভাই নাকি পিসিমণি নাকি ঠাম্মি। তো ফাইনালি চলে এসেছি আমরা, দেখে নাও। তো চলো এবার আমি বল টাটা করছি তোমাদেরকে, কেমন লাগছে আমাকে বলো। আবার পরে সবার সঙ্গে দেখা হবে। মামা টাটা। কাকা।